সাত শহীদের মাজার বা সপ্তশিখা নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার অন্তর্গত পাহাড়ের পাদদেশে লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়িতে অবস্থিত। এর অতীত ইতিহাস বলতে গেলে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে জুলাই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়ন ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মিলনস্থলে পাক বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে সাতজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল। পরবর্তীতে বীর মুক্তিযোদ্ধাদের মরদেহ লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি নামক স্থানে সমাহিত করা হয়, যা যা সাত শহীদের মাজার নামে আমাদের সবার কাছে পরিচিত। সাতজন শহীদের মধ্যে পাঁচজন হলো মুসলমান এবং দুইজন হলো হিন্দু। মুসলমানদেরকে আলাদা পাঁচজনকে সমাহিত করা হয়েছে এবং হিন্দু দুজনকে আলাদা সমাহিত করা হয়েছে হয়েছিল এবং তাদের নাম হলো ডাক্তার আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, মোহাম্মদ নুরুজ্জামান, দ্বিজেন্দ্রচন্দ্র বিশ্বাস ও মোহাম্মদ জামাল উদ্দিন।
ধন্যবাদ সবাইকে, শেয়ার করে পাশে থাকবেন।